হোক না দুঃখময়। আজ আমাদের 54তম বিজয় দিবস উদযাপনের নতুন সকালে শ্রদ্ধা ভরে স্মরণ করি আমাদের বীর মুক্তিযোদ্ধাদের, যারা আমাদের স্বাধীনতার সোনালী সূর্যকে ছিনিয়ে এনে উপহার দিয়ে গেছে পরবর্তী প্রজন্মকে। উপস্থিত সম্মানিত adviser sir, principal sir, vice principal sir, সম্মানিত অভিভাবক মণ্ডলী, আমার সহকর্মীবৃন্দ ও প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। মৌলিক অধিকার, স্বাধীনতার মর্যাদা জীবনের সবচেয়ে বড় পাওয়া। মানুষ স্বভাবজাতভাবেই স্বাধীনতা প্রিয়, আর তার উপর যদি থাকে বৈষম্য, শাসন, অনাচার, নিপীড়ন, নির্যাতন, তখন মানুষ হয়ে ওঠে বিপ্লবী। এমনই অজস্র বৈষম্য আর নিপীড়নের প্রতিবাদ ধীরে ধীরে অগ্নিস্ফুলিঙ্গে পরিণত হয়ে আমরা বাংলাদেশ নামক স্বাধীন ভূখণ্ড পেয়েছি। আমাদের বড় পরিচয়, আমরা স্বাধীন। আজ আমরা স্বাধীন সার্বভৌম একটি জাতি, একটি দেশ আমাদের পরিচয়। বাংলাদেশকে সারা বিশ্ব এখন চেনে, তার একটি মহান বিজয় দিবস।